জেলা পার্কের সামনে যত দোকান আছে সব থেকে এই দোকানটাতে মেয়ে মানুষের ভিড় বেশি, কারণ এখানে এটা কি ভাই ভেলপুরি নাকি?
ভেলপুরি, নাগা নাগা ভেলপুরি।
নাগা ভেলপুরি আর প্লেন ভেলপুরি আছে দুই রকম।
উনি যেটা বললেন আর কি, এখানে দুই রকমের ভেলপুরি পাওয়া যায়, একটা নাগা যেটাতে অনেক ঝাল দেওয়া থাকবে, আর একটা প্লেন ভেলপুরি যেটাতে অল্প ঝাল দেওয়া থাকবে। সো যেহেতু আমরা ঝাল কম খাইতে আমরা প্লেন ভেলপুরি যেটা সেটা অর্ডার করলাম। এখানে আমি দেখতে পাচ্ছিলাম যে ভেলপুরি যেটা, এটা এক ধরনের ক্রিস্পি টাইপের পাঁপড় টাইপের একটা কিছু, যার উপরে উনি বাসা থেকে বানিয়ে নিয়ে আসা ডালের একটা সস টাইপের কিছু উপরে মাখিয়ে দিয়ে প্রত্যেকটা প্লেটে ছয়টা করে দিচ্ছে। এই ছয়টা করে দাম উনি রাখছে তিরিশ টাকা করে। সো এটা আমি দেখে অনেক মানে মানুষের জিভে জল চলে আসবে। আর এটা হয়ে গেলে উনি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছে একটা সস, আর সসের উপরে কিছু চিলি ফ্লেক্স এবং শসা। সো এইটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, আপনারা খেলেই বুঝতে পারবেন এইটা।
আরেকটা দাও তো, এই একটা দাও।
হুম
আমি তো দুটা খেলাম, তুমি কয়টা খেলে তাহলে? চারটা খেলে।
হুম ওইটা দেখছেন
আমি একটা একটা দুটা।
পাঁচটা থাকে।
সো দেখলেন তো অবস্থা, এক প্লেট ভেলপুরি নিয়ে কাড়াকাড়ি অবস্থা। ওই আবার শেষে খাওয়া শেষে এই যে সসটা ছিল, এই সসটাও খাচ্ছিল, আসলে অনেক মজা ছিল।